আল ইলমুল লাদুন্নি। আমরা যে নামেই নামকরণ করি না কেন, এটা হচ্ছে কালবি জিকির। জবানের জিকিরের যেমন গুরুত্ব আছে, কালবের জিকিরেরও তেমন গুরুত্ব আছে। বরং মৌখিক জিকিরের চেয়ে কালবের জিকির সত্তর গুণ মর্যাদা সম্পন্ন। আপনি মুখ দিয়ে সত্তর বার জিকির করলে যেই সওয়াব হবে, আপনার কালব দিয়ে একবার জিকির করলে তার সমান সওয়াব হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে কালবি জিকিরের গুরুত্ব সবচেয়ে বেশি। আর কালব হচ্ছে একজন মানুষের সবচেয়ে দামি জায়গা। আমাদের পা থেকে মাথা পর্যন্ত রব্বুল আলামিন যতগুলো অর্গান দিয়েছেন, সবগুলোর মাঝে সবচেয়ে দামি অর্গানের নাম কি? কালব। কারণ এই কালবের মাঝে ডিসিশন মেক হয়, এখান থেকে সিদ্ধান্ত আসে। এই সিদ্ধান্ত যদি ভালো আসে তখন ভালো কর্ম সম্পাদন করা সহজ হয়। আর যখন এখান থেকে খারাপ সিদ্ধান্ত আসে তখন অঙ্গ প্রত্যঙ্গগুলো খারাপ কাজ সম্পাদনে লিপ্ত হয়ে যায়। এই কারণেই কালবের এত গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই কালবের কথা বলেছেন, কিয়ামতের দিন নাদুস নুদুস চেহারা নিয়ে আসলে লাভ হবে, এ কথা আল্লাহ বলেন নাই। সুন্দর একটা বডি নিয়ে আসলে আমার কাছে অনেক লাভ হবে, অনেক জনবল লাঠিয়াল বাহিনী নিয়ে আসতে পারলে লাভ হবে, এ কথা আল্লাহ তাআলা বলেন নাই। রব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেই দিন ধনবল জনবল কোনো কাজে আসবে না, কাজে আসবে যে ব্যক্তি একটা নিরাপদ কালব নিয়ে আসতে পারবে। কিসের থেকে সালিম? সালিম হিংসা থেকে, গীবত থেকে, অহংকার থেকে, কুরিপু থেকে, লোভ লালসা থেকে, দুনিয়ার প্রেম থেকে, যশ খ্যাতি লাভের আশা থেকে, এগুলো থেকে যেই অন্তর পুত পবিত্র, এমন একটি পবিত্র অন্তর নিয়ে যে আসবে সেই ব্যক্তিকে তার কালব উপকার করবে। এছাড়া ধনবল জনবল কোনো কাজে লাগবে না। এখন এই কালব আমরা কিভাবে সালিম করব?
কালবের মাঝে বাসা বেঁধে আছে আমাদের শত্রু, আদি শত্রু, চিরশত্রু, স্পষ্ট শত্রু, প্রকাশ্য দুশ্মন। তার নাম কি? ইবলিস, শয়তান। এই শয়তান আমাদের কালবের মাঝে আসন গেড়ে বসে আছে। সহিহ বুখারী শরীফের বর্ণনা, আশ-শাইতানু জাসিমুন আলা কালবি ইবনে আদম, বনি আদমের কালবের মাঝে শয়তান আসন গেড়ে বসে আছে। কিভাবে বসে থাকে? এমন ভাবে বসে আছে যে সাধারণ বসাকে বলে জুলুস, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাসেম, মানে মজবুত ভাবে বসে আছে। আমরা যখন কোনো কিছু ধরে জোরে টান দিতে যাই তখন আমাদের পাটাকে মজবুত করে নেই, হালকা থাকলে সেটা আসবে না। তো ওইভাবে মজবুত হয়ে বসাকে বলে জাসেম। শয়তান ওইভাবে মজবুত হয়ে বসে আছে কালবের মাঝে। এখন এই শয়তানকে আমাদের তাড়াবার দরকার আছে না নাই? শয়তানকে আমরা কি দিয়ে তাড়াবো? আমরা যদি কামান নিয়ে আসি, গোলা বারুদ নিয়ে আসি, অথবা দেশীয় অস্ত্র নিয়ে আসি, সেটা দিয়ে শয়তানকে আঘাত করতে পারবো? কেন পারবো না? শয়তানকে দেখা যায় না। যেই শত্রুকে দেখা যায় তাকে ঘায়েল করা সহজ, যাকে দেখা যায় না সে খুব ডেঞ্জারাস। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। এই শয়তান যেহেতু দেখা যায় না, তাকে তাড়ানোর ঔষধ যেটা সেটাও দেখা যায় না। আপনার মোবাইল, আমার মোবাইলে ব্লুটুথ আছে, শেয়ার এইট আছে। আপনার মোবাইল থেকে আমার মোবাইলে একটা ফাইল আপনি পাঠাইলেন, দেখা যায়? আসে না? আসে না? আসে। আপনি ব্লুটুথ দিয়ে আমার মোবাইলে পাঠালেন, আপনারটা থাকবে না চলে যাবে? থাকবে। যেই ব্যক্তির কালবের মাঝে জিকির আছে, ওই ব্যক্তি যখন আর একজনকে জিকির দিবে, তার কলবেরটা থাকবে না চলে যাবে? তারটা থাকবে, যাকে দিবে তার ওখানে আবার জিকির চালু হয়ে যাবে। এটাই হচ্ছে কালবি জিকির প্রাপ্তির উপায়। এই পদ্ধতিতেই পেতে হবে। এটা হচ্ছে ফায়েজ এবং তাওয়াজ্জু। তাওয়াজ্জুর মাধ্যমেই এই কালবি জিকির, লতিফার জিকির এবং আপাদমস্তকের জিকির। সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা। অতঃপর তাদের কালবগুলো, লতিফাগুলো এবং তাদের আপদমস্তক আল্লাহর জিকিরের দিকে ঝুঁকে পড়ে।
এটাই হচ্ছে তরিকার পরিভাষায় সুলতানুল আজকার, জিকিরের বাদশাহ। রব্বুল আলামিন সূরা জুমারের মাঝে যেই জিকিরের কথা বলেছেন যে আপাদমস্তক, শরীরের প্রত্যেকটা সেল, কোটি কোটি সেল, কত কোটি আমরা হিসেব করে শেষ করতে পারবো না, একসাথে এত কোটি বার জিকির হবে, প্রতি মুহূর্ত জিকির হতে থাকবে। তাহলে এর ফজিলত কি? এই জিকির এমন জিকির যেই জিকির সম্পর্কে ফেরেশতারাও জানে না। এই জিকিরের কোনো ফজিলত লেখা হয় না যে আপনি জিকির করছেন, একবার জিকির করছেন, দশবার জিকির করার সওয়াব কোনো ফেরেশতা জানে না, লিখবে কিভাবে? এই জিকিরের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে সম্পর্ক। এই জিকির হচ্ছে মহাব্বত, ভালোবাসা। ভালোবাসার প্রাপ্তি আর কর্মের প্রাপ্তি দুইটা কি সমান? আপনার একজন কর্মচারী সারাদিন ক্ষেত খামারে কাজ করে, বিকেলবেলা আপনি তাকে পাঁচশত টাকা এক হাজার টাকা মাইনে দিয়ে বিদায় করে দেন, কিন্তু আপনার ছেলেকে আপনি ভালোবাসেন, আপনি তাকে একশো দুইশো টাকা পাঁচশো এক হাজার টাকা দিয়ে বিদায় দিবেন? বিদায় দিবেন না, বরং তাকে এমন কিছু দিবেন যা আপনার কর্মচারী কল্পনাও করতে পারে না। যার সাথে মোহাব্বতের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, তার প্রাপ্তিটা হবে অতুলনীয়। এজন্যে যারা আল্লাহর ওলি, তারা হাসরের ময়দানে নূরের মেম্বারে বসবে। লাহুম মানাবের মিন নূর, নূরের মেম্বারে বসবে, তাদের চেহারা থেকে নূর চমকাইতে থাকবে। অন্যান্য মানুষরা দেখে বলবে এরা সবাই নবী, আসলে নবী না, তারা হচ্ছে ওলি। আল্লাহর ওলি, বেলায়াত, যার কালবের মাঝে আল্লাহর জিকির আছে এবং নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার ফায়েজ তাওয়াজ্জুহ এটা আছে, ওই ব্যক্তির কাল কালবে সালিম হয়ে যায়। ওখানে হিংসা থাকে না, রিয়া থাকে না, ওখানে অহংকার থাকে না, আত্মম্ভরিতা থাকে না, ওজব থাকে না, কিনা থাকে না, লোভ লালসা থাকে না, সব কিছু আস্তে আস্তে দূর হয়ে যায়। কিন্তু শয়তান সব সময় আবার ওগুলো সেখানে পুশ করতে থাকে যখনই সুযোগ পায়। ওয়াইজা গাফালা ওয়াসওয়াসা, গাফেল হলেই ওয়াসওয়াসা দিতে থাকে। এই কারণে আমরা যখন জিকির করি তখন মনটা শান্তি এবং আরাম লাগে কি না? লাগে। মনের মাঝে কোনো অহংকার থাকে না, মনটা খুব ভালো লাগে, কারণ তখন শয়তানের ওয়াসওয়াসা সেখান থেকে বিদায় হয়ে যায়। এজন্যে আমাদের বেশি বেশি জিকির করা দরকার, সার্বক্ষণিক জিকির করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। বেশি বেশি জিকির কিভাবে করে? আপনি দোকানদারি করেন, ব্যবসা করছেন, এখন ব্যবসায়ী মানুষ সে যদি সারাদিন জিকির করে তাহলে তার ব্যবসা চলবে? চলবে না। আপনি শিক্ষক মানুষ, আপনার তো ছাত্রকে পড়াতে হবে, আপনি যদি বসে বসে জিকির করেন আপনাকে প্রশাসন বেতন দিবে? দিবে না। এখন এই বেশি জিকির বলতে কি বুঝায়? এই বেশি জিকিরের ব্যাখ্যা হলো লতিফার জিকির, কালবের জিকির, আপাদমস্তক জিকির, যেটাকে সুলতানুল আজকার বলে। এই জিকিরই বেশি করা সম্ভব। মৌখিক জিকির নির্দিষ্ট সময়ে করা সম্ভব, ঘুমালে করা যায় না, মৌখিক কাজের সময় করা যায় না। যেমন যারা ওকালতি করে, আইনজীবী যারা, তারা বিভিন্ন কথাবার্তা বলতে হয়, মৌখিক জিকির সবসময় তারা করতে পারে না। কিন্তু লতিফার যে জিকির, এটা চব্বিশ ঘন্টা চলতে থাকে। কোনো মানুষ যখন ঘুমায় তার কাল্ব ঘুমায় না, চলে, তার কাল্ব চলতে থাকে। কোনো মানুষ যদি পানির নিচে ডুব দেয় তখনও তার কাল্ব চলতে থাকে। সে যদি ব্যবসা করে তখনও চলতে থাকে। সে যদি কারোর সাথে কথা বলে, ওয়াজ নসিহত করে তখনও চলতে থাকে। সে পাঠদান করে, ব্যবসা বাণিজ্য করে তখনও চলতে থাকে। এই জিকিরই বেশি বেশি করা সম্ভব। রব্বুল আলামিন এই জিকির যারা করে তাদের প্রশংসা করেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে বসে এবং শুয়ে আল্লাহর জিকির করে। একজন মানুষ হয় দাঁড়িয়ে থাকবে, নয় বসে থাকবে, নয় শুয়ে থাকবে, এর বাইরে কোনো অবস্থা আছে? তার মানে সার্বক্ষণিক সে জিকির করবে। রব্বুল আলামিনের সার্বক্ষণিক জিকির এটা কেবলমাত্র লতিফার জিকিরের মাধ্যমেই সম্ভব, এটা মুখের মাধ্যমে কখনোই সম্ভব নয়। কালবি জিকিরের মাধ্যমেই এই জিকির অর্জন করা সম্ভব। সম্মানিত উপস্থিতি, এই জিকির যখন সারা শরীরে চালু হয়ে যাবে তখন পুরো শরীরটা মুতমাইন্না হয়ে যাবে।